আসসালামু আলাইকুম, আমার নাম সাদিয়া সালমুরমি, আমার আব্বুর নাম বেলাল আহমদ, আমার আম্মুর নাম শাবিকুন নাহার। আমার ঠিকানা জালিয়াপালং এক নম্বর ওয়ার্ড, দক্ষিণ পান্নেশিয়া। আমাদের রিলেশন ছিল দীর্ঘদিন ধরে। আমাদের রিলেশনের কথা বাসায় জানাইছিলাম। বাসায় জানানোর পর বাসায় কেউ মেনে নেয় নাই। তারপর আমাকে অন্যজনের সাথে জোর করে বিয়ে দিতে চাইছিল। আমি মাহমুদুল হকের সাথে পালিয়ে আসি। তারপর আমি মাহমুদুল হকের সাথে পালিয়ে আসি। মাহমুদুল হক আমাকে জোর করে আনে নাই, নিজে আমি নিজের ইচ্ছে পালিয়ে আসলাম। আমার ফ্যামিলি উদ্দেশ্য করে বলতেছি, মাহমুদুল হকের পরিবারের কাউকে ক্ষতি করিয়েন না। যদি ক্ষতি করেন আমি নিজেকে নিজে ক্ষতি করব।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহমুদুল হক, আমার বাসা জালিয়াপালং এক নম্বর ওয়ার্ড, দক্ষিণ পাইনাশিয়া। আমাদের রিলেশন ছিল দীর্ঘদিন ধরে। এই রিলেশনের কথা ওর বাসায় জানতে পারার কারণে ওকে বাসা থেকে জোর করে বিয়ে দিতে চাইছিল। এই কথা আমাকে জানিয়েছিল। জানানোর পর ও বলতেছে যে আমি আপনার সাথে চলে যাব। আমি বলতেছি বাসায় একটু বোঝার চেষ্টা করে, বুঝেই বললে আমাদের হয়তো মেনে নেবে। ও বলতেছে বাসায় অনেকক্ষণ বুঝাইছি কিন্তু তারপরেও মেনে নেওয়ার কারণে মেনে নিচ্ছে না। এরপরে আমরা আমাকে বলছে যে আমি পালিয়ে যাব। তারপর ও বাসা থেকে চলে আসছে। এখন আমরা দুজন বিয়ে করে ফেলছি। আমাদেরকে কেউ ক্ষতি করার চেষ্টা করবে না। আর ফ্যামিলিকে বলতেছি এক ফ্যামিলি আর এক ফ্যামিলিকে কোনো ক্ষতি করার চেষ্টা করবে না।